নির্বাচন কমিশনে মুখ্যমন্ত্রীর পাল্টা চিঠি শুভেন্দু অধিকারীর। জাতীয় নির্বাচন কমিশনারকে চিঠি দিয়েছেন শুভেন্দু। কথা বলবো, সুস্মিতা রয়েছে সঙ্গে। সুস্মিতা, এই চিঠির বিষয়বস্তু কি, কি জানালেন suvendu adhikari?
দেখো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল জাতীয় নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমারকে যে চিঠি লিখেছেন, আজ সকালেই রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা suvendu adhikari তার পাল্টা চিঠি লিখেছেন জ্ঞানেশ কুমারকে। তিনি সেখানে লিখছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকালের চিঠিতে উল্লিখিত এসআইআর সম্পর্কিত তথ্য সেগুলি ভুল তথ্য এবং জ্ঞানেশ কুমারকে চিঠি লিখিয়ে তিনি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগড়ে দিয়েছেন। তার পাশাপাশি অবশ্যই এসআইআর নিয়ে এই রাজ্য সম্পর্কিত যে সমস্ত তথ্য উল্লেখিত রয়েছে ওই চিঠিতে, সেই তথ্যগুলি ভুল এবং তিনি সঠিক তথ্য দিয়ে সেই চিঠি জ্ঞাপন করেছেন জ্ঞানেশ কুমারকে, এমনটাও জানাচ্ছেন। সুতরাং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া চিঠি, সেই চিঠির পাল্টা শুভেন্দু অধিকারীর চিঠিতে এক প্রকার পত্রযুদ্ধ চলছে এসআইআর সংক্রান্ত বিষয় নিয়ে জ্ঞানেশ কুমারের কাছে, কথা বলাই বাহুল্য। তার পাশাপাশি তিনি চিঠিতে উল্লেখ করেছেন যে সবটাই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ভাবেই লেখা হয়েছে এবং রাজ্য সরকার মূলত চাইছেন এসআইআর যে প্রসেস চলছে রাজ্যে সেটাকে বন্ধ করতে এবং গোটা বিষয়টি নিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে এক হাত নিয়েছেন suvendu adhikari. জ্ঞানেশ কুমারের কাছে চিঠি লিখিয়ে সেই বিষয়টি আরো সুস্পষ্ট করে তুলে ধরেছেন বিরোধী দলনেতা।
ধন্যবাদ সুস্মিতা।
এটা তো পত্র যুদ্ধ বলবো না, এটা বিরোধী দলনেতার কাজ। আমি ছত্রে ছত্রে মুখ্যমন্ত্রীর যে অভিযোগগুলো সেগুলো খণ্ডন করেছি। মুখ্যমন্ত্রী বলেছেন কোনো প্রস্তুতি ছাড়াই এসআইআর প্রক্রিয়ার কাজ শুরু হয়েছে। পয়েন্ট ওয়াইজ তার উত্তর আমি দিয়েছি। election commission অনেক আগে থেকেই প্রস্তুতি নিয়ে ট্রেনিং দিয়ে এই রাজ্য থেকেও 1000-এর বেশি বিএলও এই ট্রেনিং প্রক্রিয়ার মধ্যে যুক্ত ছিলেন। বার্থ সার্টিফিকেটের আইন জানেন না, উনি হঠাৎ করে ডোমিসাইল সার্টিফিকেট দিচ্ছেন।
সবকিছুতেই তৃণমূলকে নকল করে বিজেপি, কটাক্ষ কুণাল ঘোষের।
মাননীয় মুখ্যমন্ত্রী যাই করেন, বিরোধী দলনেতা সেটিকে নকল করেন প্যানিক রিয়াকশন থেকে। বাংলায় এসআইআর এর নাম করে যেভাবে বিজেপির চাপিয়ে দেয়া নীতিগুলো বিজেপির সুবিধার জন্য তারা এখানে কার্যকর করার জুলুমবাজি চালাচ্ছেন, মুখ্যমন্ত্রী প্রশ্ন তুলেছেন, সেটা দেখে বিজেপি ভয় পাচ্ছে। আসলে বিজেপির এই নেতাদের তো নিজস্ব আইডেন্টিটি নেই। তৃণমূলের 21শে জুলাই শহীদ দিবস, ওনাদের সেদিনকে কিছু করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় চিঠি লিখেছেন, ওনাদের চিঠি লিখতে হবে। আর উত্তর তো দেওয়ার কথা জ্ঞানেশ কুমারের। তারা যেহেতু এই জ্ঞানেশ কুমারদের নামিয়েছে, তাই এখন তাদের ঢাল হয়ে, তাদের হয়ে নামতে এইসব কথা বলছে।